হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। তো আশা করি দেখতেই পাচ্ছেন এটা একটা স্ন্যাক্স আইটেম। তো স্ন্যাক্স আইটেমটা কি হতে যাচ্ছে আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ রইল, দেখলে বুঝতে পারবেন এটা কি বানাচ্ছি। আর মাশাআল্লাহ আমার ছেলের রিভিউ দেখে বুঝতেই পারছেন এটা অনেক মজাদার হয়েছে। তো প্রথমে আমরা এটা হচ্ছে আসলে ফুলকপির ফ্রাই, ফুলকপির ফ্রাইও বলে অনেকে, পাকোড়াও বলে অনেকে, যাই হোক যে যে নাম ডাকে আমি একটা ফুলকপি নিয়ে নিলাম। তো ফুলকপিটা কাটার আগে আমি অবশ্য আগে ব্যাটারটা তৈরি করে নিব। তো ব্যাটারটা তৈরি করার জন্য আমি এক কাপ বেসন নিয়েছি। বেসনটাকে এভাবে চেলে নেব, কারণ চালনির সাহায্যে চেলে নিলে বেসনটা অনেক ফ্লাফি হয়, ফুলে ভালো। তো বেসনটা চেলে নিলাম আর এক কাপ ময়দাও নিয়ে নিয়েছি, এক কাপ ময়দাও চেলে নিব। সবগুলো শুকনো উপকরণ আমি এভাবে চেলে নিব যেন কোনো প্রকার দানাদার ভাব না থাকে। তো সব কিছু চেলে নিলাম। আর এ পর্যায়ে আমি সামান্য একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি দিয়েছি, একটু ধনিয়ার ফাঁকি, একটু গরম মশলার ফাঁকি আর একটু সামান্য ফুড কালার দিয়েছিলাম, অল্প একটু দিয়ে সব কিছু চেলে নিয়েছি। আর একটু হ্যাঁ বেকিং সোডাও দিয়েছিলাম, বেকিং সোডা আর দিয়ে তারপর এক চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটার জন্য একদম ক্রিপসি ভাবটা ভালো হয় আর কি, যে মোচমোচা হবে দীর্ঘ সময় মোচমোচা থাকার জন্য। এটা যে কোনো চপ বানানোর ক্ষেত্রে একটু তেল মাখিয়ে তারপর অল্প অল্প করে পানি দিবেন, একসাথে পানিটা দেওয়ার ট্রাই করবেন না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর এদিকে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, দেখেন এভাবে কেটে তারপর মাঝখান দিয়ে একটু কেটে নেবেন। কেটে নিলে ভিতরে মশলাটাও ঢুকতে ভালো হয় আর সিদ্ধ হতেও ভালো হয় আর কি। আর যারা ঝাল লাভার তারা এইভাবে মরিচেরও কী করে নিতে পারেন আর কি, মরিচের চপ অনেকে খায়। তো আমি ফুলকপিটাকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি ফুটে আসার পর ফুলকপিগুলোর সাথে একটু লবণ একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবেন অবশ্যই, বেশি সিদ্ধ করলে কিন্তু আবার পাকোড়াটা করা যাবে না। তো এই পর্যায়ে যে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে অবশ্যই আস্তে আস্তে করে দিবেন। তো একটা একটা করে ফুলকপিগুলো দিচ্ছি। আর মিডিয়াম টু লো হিটে, চুলার জাল অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবো যেন পড়ে না যায়, ভিতরটার বাইরটা যেন এক সমান তলে মুচমুচা হয়। তো এইভাবে ভেজে নিচ্ছি সবগুলো ফুলকপির পাকোড়া। তো ফুলকপির পাকোড়া বলতে পারেন বা ফ্রাই বলতে পারেন, যে যেই নামে চিনেন। আমরা ফুলকপির ফ্রাই বলি। আমার বাচ্চা আসলে প্রথম বুঝতেই পারেনি আসলে সে কী খাচ্ছে, চিকেন ফ্রাই মনে করছিল সে। তো এই যে আমার ফুলকপির পাকোড়াগুলো প্রায় হয়ে গেছে। আর এখানে যারা ঝাল লাভার আছেন তারা এভাবে কাঁচামরিচের চপ বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু কাঁচামরিচের চপটা পার্সোনালি পছন্দ করি তাই আমার জন্য বানিয়ে নিলাম।
আর কিছু আরেকটা <laughs> নতুন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচিটা কিন্তু আমাদের জন্য অনেক উপকার, বাচ্চাদের জন্য অনেক উপকার। তো আমি এটাও ভেজে নিয়েছিলাম, এটা দেখবেন আপনারা সামনে। তো এই যে এটা হচ্ছে ঝাল ঝাল, এই যে মিষ্টি কুমড়ার বিচিটা ভেজে নিচ্ছি। তো সময় নিয়ে বেচছি। আর দেখেন আমার বাচ্চা কী বলে, সে
কি খাচ্ছ বাবা?
Chicken fry.
Chicken fry?
সে কিন্তু বুঝতেই পারেনি সে আসলে কি খেয়েছে।
এটা?
সে ভাবতেছে এটা মনে হয় চিকেন ফ্রাই, কারণ সে সবজি খেতে একদমই পছন্দ করে না, যার জন্য ওদেরকে একটু ইউনিকভাবে বানানোর চেষ্টা করি সব কিছুই আমি। আর ও অনেক অসুস্থ, তো বাইরে খাবার ওর জন্য একদম নিষেধ, তাই বাসায় একটু ট্রাই করি এটা সেটা বানিয়ে যেন বাচ্চাটাকে খাওয়াতে পারি। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, এভাবে বানিয়ে খেলে আপনার আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ছোট্ট এই চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনাদের হেল্প একান্তভাবে কামনা করছি। আর এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফিজ।